বেলায়েত সান অন্য লোকের বোঝা দায়, আরে যত তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আছে কি রে, জীবনের আর আশা নাই রে, জীবনের আর আশা নাই, মনের দুঃখ লো হইয়া মনে রে আমার মনের দুঃখ লইয়া।
ROYAL TV BD, সুন্নতে সঠিক বাণী প্রচারে।
কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একদিন রইলা না, কবর দেশের খবর লইলা না, আপনারা পনকে এসে দন মন তার চিল্লানা, কবর দেশের খবর লইলা না। কেমন আছেন মা জননী, কেমন আছেন বাবা মনি, ভাই বন্ধুর খবর জাননি, কিছুই কইলা না, কবর দেশের খবর লইলা না। ওরে গর্বে রাখলো যে মা তোমায়, তারি রক্ত তোমার খাবার, লালন করেন যে জননী, জেগে জেগে যায় রজনী, লালন করে যে জননী, জেগে জেগে যায় রজনী, কবর দেশে মায়ের খবর নিতে পাগল হইলি না, কবর দেশের খবর লইলি না। জবান খুলে বলি আল্লাহু আকবার। মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। আর কোন দোন চাই না মুর্শিদ, যাইতে আমায় সঙ্গে। সকলে মুর্শিদের দিকে মতোয়াইতে হবেন। আরে বাজারের কিনা আমার কিন আমার অঙ্গে না লাগায়, আমার হাবিবুল্লাহ শাহ পাঞ্জাবি দিয়ারে আমার কাফন রাইয়া দিও, যাইতে আমায় সঙ্গে নিও। আল্লাহু আকবার। কোন মুনাফিক লোকরে দিয়া আমার জানাজা না ফরায়, আমার হাবিবুল্লাহ শাহ কলন্দরে পাইলে রে জানাবাজ হরাইয়া দিও, যাইতে আমায় সঙ্গে নিও। কবরে যখন রাখবো আমায়, সবাই বাঁশের সাটি দিব, বাবা হাবিবুল্লাহ রে দিয়া রে পত মাটি তোরা কবর দিয়া দিও, যাইতে আমায় সঙ্গে, যাইতে আমায় সঙ্গে। মইরা গেলে যখন রাখবি কবরে ফিরা আইলে, হাবিবুল্লাহ সন্দর দিয়া আমার বাপ মারে শান তো না দিও, ও যাইতে আমায় সঙ্গে নিও। নয়নে রসুল পাক দেখলে কেমন হতো বলো, দু নয়নে ও জন্ম আমার নবীর হো আসত বেশে হজরতে বেলালের মধুর আজান, আসত বেশে হজরতে বেলালের মধুর আজান। যে আজানে ছিল কত প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আর যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, ঠিক নেই? যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। শোনো না, এই হাদিসটা বাইহাকি হাদিস না, রাসূল পাক বলেছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। ওরে রানী জুলেখায় ডেকে বলে ইউসুফ নবীর তরে, বান্ধবীরা হাত কাটিল টের পাইল না, ঠিক নেই? ওরে পাইল না। আর মা আয়েশায় ডেকে কয় মোর নবীর যদি দেখা পাও, মা আয়েশায় ডেকে কয় মোর নবীর যদি দেখা পাও, কলিজা কাটবি টের পাইবি না, ঠিক না বেটে? ওরে সিদ্দিকে আকবরের দাবি ওরে সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি নূরের নবী জীবনের আর জ্বালা থাকবে না, ঠিক না? সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি নূরের নবী জীবনের আর জ্বালা থাকবে না, ওরে থাকবে না। আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর কাছে, আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর কাছে, জীবনের আর দুঃখ রইল না, ঠিক না বেটে? সুখে দুঃখে ওরে তোমার নাম জপিলে মনে বড় শান্তি পায় আমার কেহ নাই হাবিবুল্লাহ বিনে এই জগতে তাহিরের বান্ধব কেহ নাই। আমি খুঁজতে গিয়া আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদের ছবি গো। ওরে মালা বানা দিলাম গলে দুই পারের কারণে আমার কেহ নাই। কথা বলুন ঠিক না বিঠি? দরবারে আসছি তো এই কারণে, কথা বলুন ঠিক নেই? কারণ এই দরবারে প্রেম যাদের অন্তরে আছে এর একটু পাগল টাইপের থাকবে বাবা, তোমরা মাইন্ড করুন, আমরা এইটানি করব। কথা বলো ঠিক নেই? কারণ নেই ধয়ারে ভালো বেশে সোনার জীবন করলাম সাই রে, সোনার জীবন করলাম সাই, মনের দুঃখ ওইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়ায়। ওরে সাপের বিষ ঝাড়িল নামে বাবা হাবিব সামদের প্রেম যে উজান ঠিক না বেঠক? এই কথা বলে ঠিক না বেঠক? ওরে সাপের বিষ জারিল নামে হাবিবুল্লাহ সামদের প্রেম যে আমার উজান উজাবতের না আইরে সার দো জাহিরা প্রেমের বিষে নামায় শোকে তোমরা ধরো ধরো জীবনের আর আশা নাই রে, জীবনের আর আশা নাই, মনের দুঃখ হলো ওইয়া মনে রে কান্দে আর ঘুরে বেড়া। ও বেলায় আচ্ছা মনের দুঃখ হলো ওইয়া মনে গো কান্দে আর ঘুরে। ওরে মনের আগুন সবাই দেখে কিন্তু মনের আগুন অন্তরা বনের আগুন সবাই দেখে, ওরে মনের আগুন অন্তরায় রে হাবিব সামরে। বনের আগুন সবাই দেখে, ওরে মনের আগুন অন্তরায় রে বেলায়াত সাসায়, ওরে যার জ্বালা সে নিজে জ্বলে রে, অন্য লোকের বোঝা দাও যত তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আশা নাই রে, জীবনের আশা নাই। মনের দুঃখ হলো ওইয়া মনে রে কান্দিয়ার ঘুরে, আমার মনের দুঃখ হলো ওইয়া মনে। আরেকটা দুঃখ বলে যাই, আর কত কাল কাঁদব আমি দুঃখে সারি গাইয়া, জন্ম গেল ঘাটে ঘাটে রে মদিনার পানে চাইয়া রে আমার বাঙ্গা তরি বাইয়া। জবান খুলে বলি আল্লাহু আকবার। মায়ার সুরে সর্বশেষ একটা ছন্দ বলবো, বলেন ও মদিনার মাটি রে, ও ও টাকা থাকলে তো কবে আমরা যাইতাম গিয়া। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হলো ত্রিভুবন। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হলো ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আমার পরাণে। ও মদিনার ওরে পাখি যদি হতাম আমি, উইরা উইরা যাইতাম আমি, থাকতো না মনে কোনো যাত না। ওরে দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকারে আমার, কে মনে কে মনে যাব ও সেখান। বলবেন আমার ও, সবাই মহাব্বত বলবেন আমার ও বোঝে মন আর বোঝে মানে না নবী, ও বোঝে মন আর বোঝে মানে না, যেতে চাই সেই মদিনা, দয়া করো দয়াল রাবানা, আমার অবোঝে মন আর সব এটাই শেষ নে না, আমার অবোঝে নে না গো, যেতে চাই সেই মদিনা, মনে আশা পুরাও রাবানা, আমার মনের আশা। সামনে একটু সামনা নবী ধন ভান্ডারে অভাব নাই না, মনা কসম আল্লাহ হুয়ুতি, আল্লাহ দেনে ওয়ালা রে নবী বন্টনকারী। ও ভাই জানি রে, কত লোক যায় ওই মদিনা, ওরে আমার যাওয়া নসিব হলো না, গুনাহ আমার অনেক বেশি নবী, গুনাহ আমার অনেক বেশি, তাই বুঝি কাছে নেও না গুনাহ আমার অনেক বেশি নবী, গুনাহ আমার অনেক বেশি নবী, তাই বুঝি কাছে নাও না, মনের আশা পুরাও রাবানাও, আমার অবুঝে মন আর বুঝে মানে না গো, অবুঝে মন আর বুঝে মানে না, যেতে চায় সেই মদিনা, মনের আশা। ওরে বসে বসে যায় রে বেলা, কখন আসবে হজ কাফেলা রে? আমি জিজ্ঞাসা করি নূর নবী কিরে, আমায় জিজ্ঞাসা করে নূর নবী আমায় যাওয়ার খবর এখনো বলে না, মনের আশা পুরাও বানাও। আমার অবুঝ মন আর বুঝে মানে না গো, অবুঝ মন আর বুঝে মানে না, যেতে চাই সেই মদিনা, মনের আশা। কথা বলুন ঠিক না বিঠে? চাইতে জানলে কেউ ফিরে না, ঠিক না বেঠিক? চাইতে জানলে কেউ ফিরে না। এই এই হাবিবুল্লাহ শাকলন্দ দরবার থেকে সাওয়ার কায়দা জানলে রে পাগলা টাইনা নেব কাছে রে তোরে, টাইনা নিব কাছে। ঠিক না বেটে? কথা বলে ঠিক না বেটে? তোরে জোর করিয়া দিবে রে তোরে প্রেমের যত জালা, কেউ বুঝিতে পারে না রে আমার হাবিবে চান্দের খেলা, ওরে বেলায়েতে সার খেলা। ঠিক না বেটে? ওরে ছত্রিশ বছরে কারো জ্ঞানের বাতিরে ফুটে না, আবার ছয় মাসের কালে রে কেউ ফয়জে শুলো আনার হাবিবুল্লাহ ফয়জে চুল। ঠিক না বেঠে? ওরে দয়াল তোমার প্রেম দরিয়া, হাতির বন্ধ পাক দরবারের প্রেম দরিয়া, আমরা দিয়া সিসাতায় পার করবি ডুবাইয়ার মারবি মহিমা তো মারে হাবিবুল্লাহ, মহিমা তোমার। ঠিক না বেঠে? দিয়া দিলাম দয়াল তোমার হাতে, তুমি দেখো, কারণ দিন শেষে দয়াল আসলে আমরা বড় অসহায়। কথা বলে ঠিক না বেটে? আমার অসল তরি টেনে নিও বাইয়া, দয়াল মুর্শিদ, ঠিক নেই? আমার অসল তরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বব পারের নাইয়া, ঠিক না বেটে? ও মুর্শিদ, বরবদূর কারাগারে আশা ভরসা দিয়া মোরে পাঠাইয়াছ, এই ববেতে দিলা হারে পাঠায়া। ওরে বব সাগর তুফানে বাড়ি কুন্দি জানি তুই বা মরি, বব সাগর তুফানে বাড়ি কুন্দি জানি তুই বা মরি, তুমি রঙ্গ দেখো আড়ালে বসিয়া হাবিবুল্লাহ গো, শুনছি তুমি বব পারের নাইয়া, ঠিক না বেঠে? ও মুর্শিদ, বুকের ভিতর তুষার আগুন, জল দিলে ও পারে দ্বিগুণ, ঠিক নিও? ও দয়াল রে, বুকের ভিতর তুষার আগুন, জল দিলে তা বারে দ্বিগুণ, এই মনের বেদন কেমনে রে থাকি সইয়া, আমার অন্তরে দুরন্ত জ্বালা, জুড়াইবে কেরে প্রেমের তালা, তুমি জুড়াও এসে প্রেমের পরশ দিয়া হাবিবুল্লাহ গো, শুনছি তুমি বব পারের নাইয়া। কথা বলে ঠিক না বেঠে? ও মুর্শিদ, তুমি আমার হৃদয়ের রতন, সময়ে করলাম না যতন, এই মিনতি রাখলাম রে জানায়া, ঠিক নেই? আমি আমার কথা বলি, আমি যে হিসাবে সময় দেওয়ার দরকার আমি তো ওই হিসাবে সময় দিতে পারি না। আমার তো শনিবার আসার দরকার, আমি আসতে পারি, কথা বলে ঠিক নেই? তাহলে আমি তো আমার দুঃখ বলবো, অনেক সময় কথা বলবো। মুর্শিদ, তুমি আমার হৃদয়ের রতন, সময়ে করলাম না যতন, এই মিনতি রাখলাম গো জানায়া। অদম কাঙ্গালে বলে আমার প্রাণ যা হইবার কালে, আমার প্রাণ যেন যাহে দয়াল দয়াল কইরা, দয়াল মুর্শিদ, শুনছি তুমি বব পারের নাইয়া, শুনছি তুমি বব পারের নাইয়া, দয়াল মুর্শিদ, শুনছি তুমি বব পারের নাইয়া। ওরে বনের আগুন দেখে সবাই, এর মনের আগুন অন্তরায়, যার যা লাশাই নিজে জ্বলে রে, অন্য লোকের বুঝা দায় রে হাবিব চান, অন্য লোকের বুঝা দায়। ওরে বনে আগুন লাগলে সবাই দেখে, ওরে মনের আগুন অন্তরায়, যার জ্বালা সে নিজে ব্যতিরে বেলায়েত সান অন্য লোকের বোঝা দায়। আর যত তোমরা দেও সান্ত্বনা, জীবনের আর আছে কি রে, জীবনের আর আশা নাই রে, জীবনের আর আশা নাই। মনের দুঃখ হইয়া মনে রে আমার মনের দুঃখ লইয়া
মনের আগুন দেখে সবাই, ওরে মনের আগুন অন্তরায় রে, যার জ্বালা সেই নিজে জ্বলে রে, অন্য লোকে বোঝা দায়। ওরে সম্বলহীনার সব গলিতে জাহান্নামের ঠিকানা রে, ডাইনে গুনাহ বামে গুনাহ রে, গুনায় অন্তর ভরা রে, ও হাবিবুল্লাহ, গুনায় জর্জরিত রে। আইসি তোমার শরণেতে, আইসি তোমার শরণেতে, দেখাইবা মদিনা মোরে, দেখাইবা মদিনা রে, মনে দুঃখ লইয়া মনে রে কান্দিয়া ঘুরে বেড়ায় আমার মনের দুঃখ লইয়া মনে রে নিদয়ারে ভালোবেসে সোনার জীবন করলাম সাইরে। নিদয়ার মানে পৃথিবী রে, নিদয়ারে ভালোবেসে পৃথিবী কইরা সংসার কইরা সব ধরে আনাইছি। দিন শেষে দেখেছিল আপন না, মেয়েও আপন না, সন্তানও আপন না, কেউ আপন না। কারণ আমার মরার যন্ত্রণা আমার নিজের ভোগা লাগবো। ছেলে সন্তানরা আমার টাকা খায়া গাড় মোড়া করবো, দিন শেষে কানবো, তামাশা দেখবো, আর আজরাইলের যন্ত্রণা আমার সহ্য করা লাগবো। নিদয়ারে ভালোবেসে সোনার জীবন করলাম সাই রে, সোনার জীবন করলাম সাই, মনের দুঃখ হলো হইয়া মনে রে।